দয়ার নবী বলেছেন, একজন ইমানদার লোক, একটা পরেশগার লোক, তার আত্মাকে যখন মালাকুল মউত যখন টেনে বার করে, এক গ্লাস পানি থেকে এক ফোঁটা পানি যদি মাটিতে পড়ে যায় যেমন আওয়াজ হয় না, ঠিক তেমন একটা শিশু যেমন মায়ের কোলে ঘুমিয়ে যায়, মালাকুল মউত একটা ভালো লোক যদি হয় তার আত্মাটাকে এত সহজ করে বার করে নেয়, পাশে তার বেটি বুঝতে পারে না, তার বেটা বুঝতে পারে না, তার স্ত্রী বুঝতে পারে না, কেউ বুঝতে পারে না। কিন্তু একটা বদকার লোক যদি হয়, ওই লোকটার আত্মাটাকে এত কঠিন করে ধরা হয় যে তার শরীরের শিরা উপশিরা সব যেন ছিঁড়ে চলে আসে। ওই লোকটা কষ্ট পায় আর বলে, ফায়াকুলা রাব্বি লাউলা কারতানি ইলা আজালিন করিব ফাআসাবদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ, আমার মৃত্যুর টাইম হয়ে গেছে, মালাকুল মউত চলে আসছে, আমার আর কিচ্ছু চাই না, একটু খালি তুমি আমাকে সুযোগ দাও। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি দুনিয়ায় গিয়ে কিছু সাদাকা করে আসি আর সালেহিন সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাই। তাহলে মরার আগে একটা লোক কি বলে? গরম পানি ঠান্ডা পানি চায়, কি বলে? আল্লাহ একটু টাইম দাও, কি করে আসি? দান করে আসি, সাদাকা করে আসি, তাই না? এবার একটা মজার কথা বলি। আচ্ছা বলুন তো, ইবাদতের জগতে সব থেকে দামি ইবাদতের নাম কি? নামাজ, তাই তো? তো ওই লোকটাকে বলছে না আল্লাহ একটু টাইম দাও, দু রেখাত নামাজ পড়ে আসি, এটাও তো বলতে পারতো। ওই লোকটা তো বলতে পারতো আল্লাহ 1.5 মাস টাইম দাও, একটু হজ করে নি, আল্লাহ দুদিন টাইম দাও, একটা রোজা রেখে আসি, এ কথা বলতে পারতো না? পারতো। পৃথিবীতে যত ইবাদত আছে প্রত্যেক ইবাদতের একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, আছে না? নামাজের আগে অজু লাগবে, অজু লাগবে না? অজুর আগে পবিত্রতা লাগবে, লাগবে না? পবিত্রতা আছে, অজু করেছেন, আবার অক্তের লাগবে, নির্দিষ্ট অক্তে ছাড়া সলাত হবে? হবে? হবে না। রোজা ইবাদতের পদ্ধতি আছে না নেই? হজ পদ্ধতি আছে না নেই? আছে। একটি মাত্র ইবাদত আছে যে ইবাদতের কোনো পদ্ধতি নেই, তার নাম সাদাকা, দান।